হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির, ওর নাম কি বলে, বোতলেশ্বরী। বোতলেশ্বরীকে নিয়ে কথা বলতে এসেছি। কালকে তোমরা সবাই দেখেছো যে বোতলেশ্বরী কালকে একটা আর্জেন্ট ভিডিও নামিয়েছে এবং সেই আর্জেন্ট ভিডিওর তার বক্তব্য কি ছিল যে সমস্ত সমালোচকরা, কালকে আমি অনেক রাত্রে ভিডিও দিয়েছি, আমার ভিডিও অনেক রাত্রে প্রায় আটটা পনেরোতে আমি ভিডিও করতে বসেছি এবং তারপরে সেই ভিডিও পোস্ট করতে করতে অনেক রাত্রি হয়ে গেছে। তারপরেও যে তোমরা আমার ভিডিওটা দেখেছো, এর জন্য আমার প্রত্যেকটা ভিউয়ার্সকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। এবার যেটা বলার, যে সেইখানে তার বক্তব্য কি ছিল যে না, এই যে সমস্ত controversy জোনে সমস্ত controversy ক্রিয়েটাররা হচ্ছে পঙ্গু এবং তারা ওর দেওয়া মানে এই আমাদের বোতল রানী হচ্ছে, ওর নাম কি বলে, controversy ক্রিয়েটাররা হচ্ছে পঙ্গু আর ও হচ্ছে হুইল চেয়ার। এই হুইল চেয়ারের সাহায্যে প্রত্যেকটা controversy creator ওয়াইটিতে টিকে রয়েছে। মানে তাদের নিজস্ব বিশ্লেষণ করার কোনো ক্ষমতা নেই, তাদের সমালোচনা করার কোনো যোগ্যতা নেই, তাদের কোনো কিছু বলার, কোনো বিশ্লেষণ করে বলার কোনো ক্ষমতা নেই। তারা হচ্ছে এক একটা অযোগ্য পঙ্গু প্যারালাইসিস। এবং তারা কি করে, ওর ঘাড়ের ওপরে, ওর মাথার ওপরে, ওর কাঁধের ওপরে, ওর মানে সমস্ত শরীরের ওপরে ভর দিয়ে তারপরে তারা প্রত্যেকে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। এটা ওর ধারণা। এবার আসি পঙ্গুটা আসলে কে, সেটা তোমাদের বিশ্লেষণ করে বলতে। পঙ্গু আমরা কাকে বলি? যারা অন্যের সাহায্য নিয়ে চলাফেরা করে, যারা নিজের কাজ নিজে করতে পারে না, বা এই যে সমালোচনার জোনে যারা নিজের দৌলতে এগিয়ে যেতে পারে না, তাহলে সেই ক্ষেত্রে যদি পঙ্গু হই আমরা, তাহলে ইচ অ্যান্ড এভরি পার্সন পঙ্গু। কেন বললাম না, আমরা ব্লগারদের নিয়ে ভিডিও করি বা কোনো সমালোচনার জোনে কোনো সমালোচনার টপিক পেলে আমরা trending topic বলো বা সমালোচনার controversy topic বলো, আমরা পেলে সেটা নিয়ে আমরা সমালোচনা করি, যেটা আমাদের চ্যানেলের কাজ এবং আমাদের কাজ। সেই জায়গায় দাঁড়িয়ে যখনই আমরা কোনো সমালোচনামূলক কোনো কন্টেন্ট পাই, সেক্ষেত্রে আমরা কি করি, ভিডিও টু ভিডিও ভিডিও করি। তাই তো আমরা বেশ কিছু ক্রিয়েটার আছি যারা না তো পার্সোনালি কাউকে ফোন করি, না তো কাউকে হাই হ্যালো করি, না তো কোনো গোপন তথ্য অ্যাপ্লাই করি, না কোনো ভেতর থেকে খবর আনি, না কোনো পিএনপিসি করি, না তো কোনো গ্রুপবাজির মধ্যে থেকে গ্রুপিং করে সেখান থেকে তথ্য তল্লাশ নিয়ে এসে পার্সোনালি ভিডিও বহির্ভূত কোনো কথা বলে নিজের চ্যানেলকে গ্রো করি।
তাহলে এই কাজটা যারা করে তারা কি স্বাবলম্বী? তোমরাই বলো। তাহলে তাদেরকে আমরা কি বলবো, পঙ্গু বলবো নাকি একেবারে নিজের পায়ে চলাফেরা করার, হ্যাঁ করা একজন controversy creator বলবো, স্বনির্ভর controversy creator? সেটা কি আজকে সমালোচক এবং ব্লগার ওতপ্রোতভাবে জড়িত, একদম সেই ওর নাম কি বলে আমাদের ইকোসিস্টেমের মতন, একদম খাদ্য খাদকের সম্পর্ক বলতে পারো, খাদ্য খাদকের সম্পর্ক সমালোচক ব্লগার এবং সমালোচকদের মধ্যে, উভয়ের মধ্যে কি হচ্ছে খাদ্য খাদকের সম্পর্ক সম্পর্ক। একজন কন্টেন্ট দিচ্ছে, আরেকজন সেটা নিয়ে কন্টেন্ট করছে। তারা যদি কন্টেন্ট না দেয় সমালোচকরা খেতে পারবে, সমালোচকরা সমালোচনা করতে পারবে না। আবার সমালোচকরা যদি ব্লগারদের নিয়ে সমালোচনা না করে, সব ব্লগারদের চ্যানেল ঢুস হয়ে ফুস হয়ে বসে পড়বে। তাহলে ভাইস ভার্সা, উভয়েরই উভয়েরকে দরকার। যেমন তৃণভোজী প্রাণীরা ঘাসকে খায়, তেমনি তৃণভোজী প্রাণীদেরকে ওর নাম কি বলে মাংসাশী পশুরা খায়, তাই না? এরকম ভাবেই সিস্টেমটা তৈরি হয়েছে। ঠিক সেইভাবে আমাদের সমালোচনার জোনটাও সেইভাবে তৈরি হয়েছে। আজকে যেমন সিংহ বলতে পারবে না কখনোই, ভাই আমি বনের রাজা, আমার কাউকে দরকার নেই, আমি কাউকে পাত্তা দিই না, আমি একাই একাই শের। না না, সেই বনে যদি পশু না থাকে, সেই বনে যদি হরিণ না থাকে, সেই বনে যদি তৃণভোজী প্রাণীরা না থাকে, ওই শের ফুস হয়ে ঢুস হয়ে দুই দিনে প্রাণ বিসর্জন দিতে বাধ্য হবে। তখন ওই শের কিসে পরিণত হবে? গিদরে পরিণত হবে। বোঝাতে পারলাম? তো এই আপদ কি করেছে, নিজেকে বিশাল বড় প্রমাণ করার জন্য, নিজে বিশাল বড় একজন controversy হনু, অনেক কিছু ছিঁড়ে আটি পাকানো একজন মাতব্বর, যার মাতব্বরই এমন যে ভেতর থেকে সমালোচনা জোনে এসে ভেতর থেকে খবর না নিয়ে, ব্লগারদের সঙ্গে যোগাযোগ না করে, ব্লগারদের গোপন তথ্য অ্যাপ্লাই না করে ভিডিও মারাতে পারে না, সে অন্য অন্য controversy ক্রিয়েটারদের বলছে পঙ্গু। ভাই আমরা যদি পঙ্গু হই, হ্যাঁ, হুইল চেয়ারের সব থেকে মাহাত্ম্য কে বোঝে জানিস? একজন পঙ্গু বোঝে, যেটা সবার আগে তুই বুঝতে পেরেছিস। এতগুলো controversy creator দেখ, কারো মাথায় হুইল চেয়ারের কথা আসেনি, তোর মাথায় এসছে। কারণ তুই বেসিক্যালি মগজের দিক দিয়ে পঙ্গু, মানসিকতার দিক দিয়ে উর্বর মস্তিষ্কের জায়গায় তোর মস্তিষ্কের মধ্যে পঙ্গুত্ব ভর্তি রয়েছে।
তুই মানুষকে ছোট করার জন্য, নিচে নামানোর জন্য পঙ্গুত্বই অ্যাপ্লাই করিস। যেই যেই জিনিসগুলোকে অ্যাপ্লাই করিস ওগুলোকে মানসিক বিকৃতি ছাড়া কিছু বলে না। যেই জিনিসগুলো বল করিস, যেই রুচিটা অ্যাপ্লাই করিস, ওটা মানসিক বিকারগ্রস্ত মানুষরা করে। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কোনো মানুষ সম্বন্ধে এত হিংস্রতা, এত বর্বরতা, এত নিষ্ঠুরতা দেখাতে পারে না। আজকে তুই বলছিস যারা আমার কাছে থেকেছে, যারা থাকতে মানে ভালোবেসেছে তারা থেকেছে, আর যারা চলে গেছে তারা কোনোদিনও আমার ছিলই না। তাই তাই তুই ভালোবাসার কোনো মূল্য বুঝিস? ভালোবাসা জিনিসটা কি সেটা বুঝিস? তোর কাছে ভালোবাসা মানে গিভ অ্যান্ড টেক সম্পর্ক। তোর কাছে ভালোবাসাটা হচ্ছে গিভ অ্যান্ড টেক সম্পর্ক। এতগুলো controversy creator, ব্লগার প্রত্যেকে তোর কাছে খারাপ। বিভিন্ন সময় বিভিন্ন মানুষকে ব্যবহার করেছিস, ছুঁড়ে ফেলে দিয়েছিস। যতক্ষণ ব্যবহার করেছিস ততক্ষণ তারা এ ওয়ান ছিল, যখনই ব্যবহার করা ছেড়ে দিয়েছিস তখন তারা হয়ে গেছে তোর কাছে গাটার। এবং তোর ভিউয়ার্সদের কাছেও তারা ঠিক প্রথমে ছিল এ ওয়ান, যতদিন তুই চেটেছিস ততদিন এ ওয়ান, যখন থেকে তুই ফেলে দিয়েছিস তখন থেকে তাদের কাছেও হয়ে গেছে গাটার। তাহলে এই ধরনের মানুষদের কাছে যাদের মেরুদণ্ড নেই, যাদের বোধ শক্তি নেই, যাদের চিন্তা শক্তি নেই, যাদের স্থিরতা নেই, যাদের মানসিকতার মধ্যে আবেগ বিবেক কোনোটাই কাজ করে না, শুধু অন্ধত্ব কাজ করে, সেটাকে ভাই ভালোবাসা বলে না, সেটাকে ভালোবাসা বলে না। ধৃতরাষ্ট্রের ভালোবাসা সত্যি কি ওটাকে ভালোবাসা বলবি তুই? যেই ভালোবাসায় পুরো কুরুবংশ ধ্বংস হয়ে গেছিল, তার সমস্ত সন্তানদের মৃত্যুবরণ করতে হয়েছিল, ওইরকম ভালোবাসা বাসার থেকে আমি বলবো ভালো না বাসাই ভালো, ভালো না বাসাই ভালো। দিনের পর দিন একটা চ্যানেলকে কামড়ে খামচে breakfast lunch dinner, breakfast lunch dinner করে করে সেই চ্যানেলটাকে পুরো ধ্বংসপ্রাপ্ত করে দিয়েছিস। তারপরে যখন সেই চ্যানেলটা আর পেরে ওঠেনি, তোর নামে কেস দিয়েছিল, যখন ওই চ্যানেলটাকে নিয়ে নোংরামি করেছিস, তোর ভিউয়ার্সরা, তোর অন্ধ ভিউয়ার্সরা একবারের জন্য বাধা না দিয়ে তোকে উস্কে গেছে, দারুণ দিয়েছো, হেভি বলেছো, ফাটিয়ে দিয়েছো, আরো বলো করে গেছে। প্রকৃত যদি ভিউয়ার্স হতো, প্রকৃত যদি ভালোবাসার মানুষ হতো, তোকে বোঝাতো এই রকম নোংরামি করো না, যেটা ভিডিওতে দেখা যাচ্ছে না সেটা বলো না, গোপন তথ্য অ্যাপ্লাই করো না, একটা মেয়ের মান সম্মানকে এইভাবে ধূলিসাৎ করো না, একটা ফ্যামিলির মধ্যে বিভেদ তৈরি করার জন্য একটা মানে পঙ্গু স্বামীর স্ত্রীকে তার ভাইয়ের সাথে, তার ভাসুরের সাথে সম্পর্কে জড়িয়ে দিয়ে একটা বাচ্চার জন্ম দিও না। তাদের সমাজ আছে, তাদের সংস্কার আছে, তাদের রাস্তায় বেরোতে হয়, তাদেরও মুখ দেখাতে হয়। এইভাবে একটা পরিবারকে ধ্বংস করো না।
একটা ভিউয়ার্স তোর বলেনি, হাততালি দিয়েছে, হাততালি দিয়েছে তারা। তারা আনন্দিত হয়েছে একটা মেয়ের মান সম্মানকে, যে শুধুমাত্র ব্লগিং করে তার অসুস্থ স্বামীকে নিয়ে পেটের ভাত জোগাড় করছিল, সেই মেয়েটাকে নগ্ন করে পুরো ওয়াইটির ভরা বাজারে তার মান সম্মান ইজ্জত সমস্ত কিছুকে বিক্রি করে দিয়ে যখন তুই নোংরামি করছিলিস তখন তারা হাততালি দিচ্ছিল। যখন ওই মেয়েটার বাড়িটাকে কোঠা বানিয়েছিলিস তখন তোর ভিউয়ার্সরা হাততালি দিচ্ছিল। তাদের আবেগ বিবেক সব গলা টিপে মেরে ফেলেছিল তোর সঙ্গে থাকতে থাকতে। এটাকে ভালোবাসা বলবি? এটাকে ভালোবাসা বলবি? আমি এটাকে ভালোবাসা বলবো না। ভালোবাসা হচ্ছে এমন জিনিস যার মধ্যে স্বচ্ছতা থাকবে, যার মধ্যে ভণ্ডামি থাকবে না। আজকে তোর ভিউয়ার্সদের অবস্থা এমনই না, তুই যদি আজকে তোর হাজবেন্ডকে তোর ভালোবাসার বারো বছরের গদগদ সম্পর্ক হ্যাঁ নিয়ে যে চলছিস, যে ভালোবাসার মানুষটাকে দুদিন আগে লাত মেরে যার কাছে কি বলে ওই সম্পত্তির ভাগ বাটোয়ারা পর্যন্ত চেয়ে ফেলেছিলিস, হ্যাঁ সেই ভালোবাসার মানুষটাকে যখন তুই ছুঁড়ে ফেলে দিয়েছিলিস, সেই ভালোবাসার মানুষটাকে যখন তুই এসে বলেছিলিস আমাকে ছি ডট ডট বলেছে, আমাকে নির্লজ্জ বলেছে, তখন তোর ভিউয়ার্সরা একবারও প্রশ্ন চিহ্ন তুলতে পারেনি। যেই মানুষটা কোনোদিনও নিচে নিচে ভাত খেতে, নিচে খাবার খেতে দিলে, একটা বাইরের থেকে কেনা খাবার এনে মেঝেতে রেখে খেতে দিলে সেই পুরুষ মানুষটা কখনো বলতে পারে না আমাকে একটা প্লেট দাও, আমি প্লেটে রেখে খাবারটা খাবো। সেই পুরুষ মানুষ কি কারণের জন্য তোমাকে নচ্ছাড় বললো, কি কারণের জন্য তোমাকে নির্লজ্জ বললো, কি কারণের জন্য তোমাকে ছি ডট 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 বললো, কি কারণের জন্য তোমাকে ছি ডট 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 বললো, কি কারণের জন্য তোমাকে ছি ডট ডট বললো, তার উত্তরটা দাও। তোর ভিউয়ার্সরা জিজ্ঞেস করতে পারেনি, তোর ভিউয়ার্সরা প্রশ্ন করতে পারেনি। এটাকে ভালোবাসা বলে না, এটাকে বলে চাটুকারিতা, এটাকে বলে চাটুকারিতা, এটাকে বলে অন্ধত্ব। একটা মানুষকে ঠেলে ধ্বংসের মুখে ফেলে দিয়ে হাততালি কুড়ানোটাকে ভালোবাসা বলে না, যেটা তোর ভিউয়ার্সরা করেছে। বুঝতে পেরেছিস? প্রত্যেকটা মুহূর্তে যতক্ষণ তোর সাথে ছিলাম তোর ভালোকে ভালো বলেছি, তোর মন্দকে তোকে বোঝানোর চেষ্টা করেছি, একবার নয় বারবার চেষ্টা করেছি, বারবার চেষ্টা করেছি। তুই তোর জন্য যারা যারা ভিডিও করেছে প্রত্যেকটা creator, each and every percent, Moon, রুনাদি, হ্যাঁ ওর নাম কি বলে মৌমিতা, মৌ, থেকে শুরু করে সেই সময়, যেই সময় তোকে পুরো ওয়াইটিতে সু হাটাও ওয়াইটি বাঁচাও রব চলেছিল, এই কটা controversy ক্রিয়েটার তোর পাশে ঢাল হয়ে তোর পাশে দাঁড়িয়েছিল এবং তোকে সমর্থন করার জন্য আমাদেরকে রেড লাইট এরিয়ায় বসিয়ে দেওয়া হয়েছিল। রেড লাইট এরিয়ার মাসি বলেও আমাকে সম্বোধন করা হয়েছিল। যেই রিম্পার গলা ধরে আজকে তুই রিম্পার প্রশংসা করছিস, রিম্পাকে অয়েলিং বাটারিং করছিস, সেই রিম্পা আমাকে বলেছিল। কার জন্য? রিম্পার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত শত্রুতা ছিল? ছিল না তো, ছিল না তো। হ্যাঁ, সেই রিম্পা রেড লাইট এরিয়ার মাসি বলে সম্বোধন করেছিল। তারপরে এই ওয়াইটির দাদাভাই তোর জন্য, তোকে সমর্থন করার জন্য রুনাদির ছেলেকে আর আমাকে, ও আমার ছেলেকে, ওর নাম কি বলে, দক্ষিণেশ্বরে যেখানে গাড়ি পার্কিং হয় সেখানে তোর সাথে শুইয়ে দিয়েছিল আমার দুধের বাচ্চাটা, যেই বাচ্চাটা সঞ্জয়দার ছেলের থেকে হয়তো বছর দুই একের বড় হবে, সেই বাচ্চাটাকে তোর মতন আধবুড়ি মেয়ে ছেলের সঙ্গে শুইয়ে দেওয়া হয়েছিল। তারপরেও তোর সাথ ছাড়িনি, কিন্তু যখন তোর প্রয়োজন হয়েছে সেই সঞ্জয় দার সঙ্গে সম্পর্ক করতে গিয়ে একটা controversy ক্রিয়েটারের সঙ্গে তুই আলোচনা করার প্রয়োজনও মনে করিসনি, বলারও প্রয়োজন মনে করিসনি একটা ভিডিও করে। যখন ভেতরে ভেতরে পুরো শার্ট গাট করে ডেটিং সেটিং করে একদম সেট করে নিয়েছিস, তখন এসে কি বলছিস, ওকে নিয়ে আর তোমরা ভিডিও করো না, আমাদের সম্পর্ক ঠিক হয়ে গেছে। তখনও আমি তোর সাথ ছাড়িনি, তখনও তোর সাথ ছাড়িনি, তখনও তোর হাত আমি ভেবেছি হতেই পারে মনোমালিন্য এক জায়গায় কাজ করতে গেলে হয়, ঠিক হয়ে গেছে, ভীষণ আনন্দ পেয়েছি, ঠিক হয়ে গেছে। তোর জন্য মৌ, তোর জন্য মৌ, মৌমিতা যারও সন্তান হয়ে গেছিল, সেই মৌমিতা আর মৌ তোর এই ধ্যাসটা মোটা মেনে নিতে পারেনি, মেনে নিতে পারেনি। তার জন্য তারা যে বেরিয়ে গেছে, তার জন্য তাদের হয়ে একটা ভিডিও করে দুটো কথা বলার প্রয়োজন পর্যন্ত মনে করিসনি। কেন করবি? তুই তো হনু, ওরা সাধারণ ক্রিয়েটার। হনু তুই মনে করেছিলিস ভাই এরা এদের চ্যানেল গ্রো করার জন্য তোর পাশে এসে দাঁড়িয়েছে। তোর মতন ইতরের জাত এর থেকে ভালো কিছু চিন্তা করতে পারে না, বিশ্বাস কর। তোর চিন্তা শক্তি এর থেকে উন্নত উর্বর মানের হতেই পারে না। আমরা যে কটা ক্রিয়েটার তোর পাশে দাঁড়িয়েছিলাম, সেই সময় যদি তোকে নিয়ে নেগেটিভ ভিডিও না করে, পজিটিভ ভিডিও না করে নেগেটিভ ভিডিও করতাম, আমরা বেশি ভিউজ কামাতাম, আমরা বেশি ভিউজ কামাতাম যদি ভিউজের দিকে তাকাতাম, যদি তোর কমিউনিটির লোক করতাম। কোনোদিনও বলতে পারবি tanushree ফোন করে কোনোদিনও কমিউনিটির কথা বলেছে? tanushree ভিডিও মানে ফোন করে কোনোদিনও কন্টেন্ট নিয়ে আলোচনা করেছে? কোনোদিনও বলতে পারবি? tanushree প্রয়োজনের বাইরে কোনো দরকার ছাড়া, কোনো দরকার ছাড়া I mean অত্যন্ত কোনো কিছু নিয়ে কিছু বলার থাকলে বা তোর কিছু জানার থাকলে তার বাইরে কোনোদিনও তোকে ফোন করে ডিস্টার্ব করেছে বলতে পারবি? পারবি? পারবি না, পারবি না। একটা কথা বিশ্বাস করে বলেছিলিস, কোনোদিনও কন্টেন্ট করে দেখেছিস সেটাকে খেতে? দেখেছিস যে তোর তোর ঢাকনা খুলে গেছে? দেখেছিস বলতে? বলিনি। কিন্তু একটা কথা আমি তোকে বলেছিলাম, সেটাকে তোর বেঁচে কিন্তু কন্টেন্ট করে খাওয়া হয়ে গেছে। এটা হচ্ছিস তুই, এটা হচ্ছিস তুই। তখনও আমি তোর পাশে দাঁড়িয়েছিলাম। মৌ চলে গেছে, মুন সরে গেছে, ভিডিও করেনি কিন্তু সরে গেছে, মৌমিতা সরে গেছে, রুনাদি সরে গেছে, একমাত্র আমি তোর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিলাম যে না, একটা মানুষকে সবাই মিলে এভাবে ছিঁড়ে খাচ্ছে সেটাকে মেনে নেওয়া যায় না। কিন্তু প্রত্যেকটা মানুষের অপমান তুই এরম করে ঝেড়ে ফেলে দিয়ে সঞ্জয় দার সঙ্গে সখ্যতা করে নিয়েছিলিস। সেই সখ্যতাটাও ছিল তোর স্বার্থের সখ্যতা, সেই সখ্যতাটাও ছিল স্বার্থের সখ্যতা। তোর নামে একটা কেস হয়েছে, সেই কেসটা তোলার জন্য সঞ্জয় দার হেল্প দরকার ছিল, সেই কারণের জন্য তার সঙ্গে গাঁট শার্ট বেঁধে সুজাতাদিকে ব্যবহার করে সুন্দর করে সেই কেসটাকে সাল্টে নিয়েছিস। তাহলে পঙ্গুটা কে ভাই? তাহলে পঙ্গুটা কে? যে মানুষ পদে পদে প্রত্যেকটা হয় কখনো ব্লগার না হলে controversy ক্রিয়েটার, হয় ব্লগার না হলে controversy ক্রিয়েটারদের সাহচর্য ছাড়া একটা পা চলতে পারে না, একটা কন্টেন্ট করতে পারে না, ভেতরের খবর না নিলে একটা ভিডিওতে একটা লাইন বলতে পারে না, সে পঙ্গু ছাড়া কে পঙ্গু ভাই? তোর মতন পঙ্গুই তো জানবে হুইল চেয়ারের মাহাত্ম্য কি। তুই ছাড়া কেউ বলতে পারবে হুইল চেয়ারের মাহাত্ম্য কি? কেউ বলতে পারবে না। সেই কারণের জন্যই তোর মাথায় হুইল চেয়ারটা এসছে, বুঝতে পেরেছিস? যে হাড় হাবাতে ঘর থেকে উঠে এসছে, যার বাড়িতে নুন আনতে পান্তা ফুরায়, এমন একটা পরিবার থেকে যে মেয়েটি উঠে এসছে, সে মেয়েটি আজকে অন্য একটা মেয়েকে ছোট করার জন্য, যে নিজে মানে আজকে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে নিজের ভালোবাসা দিয়ে প্রত্যেকটা শ্বশুর বাড়ির লোকের মন জয় করে নিয়েছে, সেই মেয়েটাকে ছোট করার জন্য তার শ্বশুর বাড়িকে গোয়াল ঘরের সঙ্গে তুলনা করা হচ্ছে। হ্যাঁ, আর সেখানে তুই কি বলতে বসছিস যে আমি ওকে ছোট করার জন্য ওটা বলিনি। আমাদের এখানে বড় বড় সি লেখা আছে জানিস, সি লেখা আছে তোর ভিউয়ার্সদের মতন, তোর ভিউয়ার্সদের মতন এখানে সি লেখা আছে। তুই যা বুঝাবি তাই বুঝবে, যা সে শোনাবে তাই শুনবে, যা করবে সেটাতেই হাতে হ্যাঁ মেলাবে, সেটাতেই নাতে না মেলাবে। ওই যে বললাম, তোর হাজবেন্ড তাকে আজকে ছুঁড়ে ফেলে দে, তোর ভিউয়ার্সরা তোর হাজবেন্ডকে ছুঁড়ে ফেলে দেবে। আমরা তো কোন ছাড়, আমরা তো সমালোচক, আমাদের ছুঁড়ে ফেলা কোনো ব্যাপারই না। তোর হাজবেন্ড যার সঙ্গে বারো বছর সংসার করেছিস, তার সঙ্গে যে নোংরামি, যে নোংরা স্ক্রিপ্টটা লিখেছিলিস, সেই স্ক্রিপ্টে তোর ভিউয়ার্সরা প্রশ্নচিহ্ন তোলেনি, তোলেনি প্রশ্নচিহ্ন। এটা হতে পারেনি বলেনি, বলেছে ছেড়ে দাও, ঝেড়ে ফেলে এগিয়ে যাও, যদি তুমি তাতে সুখী থাকো তাতেই তুমি সুখী হও, তুমি একাই পথ চলো, কাউকে দরকার নেই, তোমার কাউকে দরকার নেই, তুমি একাই হাঁটো, আমরা আছি সাথে। প্রকৃত ভিউয়ার্স হলে বলতো, এ কথা তোমার হাজবেন্ড কখনো বলতেই পারে না, তোমার হাজবেন্ড এ কথা কখনো বলতেই পারে না। আজকে প্রত্যেকটা মানুষ, হ্যাঁ, আজকে সমালোচনার জোনে দেখ, সমালোচনার জোনে দেখ, রুনাদি, মৌ, মৌমিতা, তারপরে ওর নাম কি বলে, আমি, সবাই তোর কাছে খারাপ, প্রত্যেকটা ক্রিয়েটার খারাপ। আবার ওইদিকে ব্লগারদের দেখ, ম্যান্ডি, ওইদিকে মৌ বউ ছিল, মৌ বউ, তারা খারাপ, ওইদিকে গীতাদি, ওইদিকে সমাধি, যখন যখন যাকে প্রয়োজন হয়েছে ব্যবহার করেছিস তাকেই আবার ঘুরিয়ে বলেছিস। এর মতো নোংরা কেউ হয় না। একদিন গীতাদিকে কি করেছিলিস, তিনি বিধবা বলে তাকে বলেছিলিস চুল কেটে ন্যাড়া করে অন্ধকার ঘরে আটকে রাখা উচিত। আর আজকে প্রয়োজনে সেই গীতাদির সঙ্গে গীতাদিকে গিয়ে প্রণাম মারিয়ে তুই কন্টেন্ট মারাচ্ছিস। হুম, এটা দেখে না তোর ভিউয়ার্সরা খুশি হয়, বিশ্বাস কর। তোর মতন পঙ্গু পৃথিবীতে আছে? যে পঙ্গু, যে পঙ্গু, হ্যাঁ, যে পঙ্গু জন্মসূত্র থেকে, জন্মসূত্র থেকে কারো না কারো সাহায্যে চলে এসছে, বাপের বাড়িতে বাবার সাহায্যে, শ্বশুর বাড়িতে এসে স্বামীর জল গরম হয় না, স্বামীর পয়সায় জল গরম হয় না বলে, স্বামীর পয়সায় জল গরম হয় না বলে শ্বশুরকে ইউজ করেছে। যখন নিজের দায় নিজে মানে নিজে রোজগার করা শিখেছে, সেই শ্বশুরের পেছনেই চারটে লাথি মেরে, চারটে লাথি মেরে সেই শ্বশুরের পেছনে তাদের নামে নিন্দা মন্দ করতে বসে গেছে। তারা ঝা চকচকে ঘরে রাখতে পারেনি, তারা দেয়াল খসা মেঝে চটা ঘরের মধ্যে তোকে রেখেছে, কারণ তারা বুঝেছে তোর অকাতটা ওইখানেই। ঝা চকচকে ওপরের ঘরে যখনই তোকে তুলেছে, তোর অরিজিনাল রূপ দেখানো তুই শুরু করে দিয়েছিস, সেই কারণেই তোর পেছনে চারটে লাথি মেরে নিচে নামিয়ে দিয়েছিল। এবং সেই মানুষগুলোকে, যেই মানুষগুলো করোনা পিরিয়ডে তোদেরকে খাইয়ে টাইয়ে ভরণ পোষণ করে, হ্যাঁ, সোহাগ করে রেখেছিল, সেই মানুষগুলোকে টাইট দেওয়ার জন্য তোর মতো নচ্ছার আধবুড়ি মেয়ে ছেলে বুড়ো বয়সে বুড়ো বয়সে নটঙ্কিবাজি করে ফ্ল্যাট মারাতে গেছিস, এবং শুধু তাই করিসনি, ফ্ল্যাটে গিয়ে সেই মানুষগুলোর মান সম্মান, একটা স্কুল শিক্ষকের পারভারিশ কেমন হওয়া উচিত, কেমন হয় আমরা সবাই জানি, বিশেষ করে যারা শিক্ষিত পরিবার থেকে, যারা যাদের ব্যাকগ্রাউন্ড শিক্ষা, তাদের পরিবার থেকে যারা যেই সব মানুষরা উঠে আসে তারা জানে যে একটা স্কুল শিক্ষকের, একটা স্কুলের প্রফেসরের কি রকম পারভারিশ হতে পারে। সেইখানে দাঁড়িয়ে তার পারভারিশের মধ্যে ছেঁড়া চপ্পল, গুমাখা চপ্পল দিয়ে চারাম চারাম করে বাড়ি মেরে, ফাটাস ফাটাস করে বাড়ি মেরে বলেছিস তার তার পারভারিশ কতটা খোট, তার পারভারিশ নগ্ন পারভারিশ। সে তার একমাত্র একমাত্র ছেলেকে শিক্ষা দিতে পারেনি, সে তার সহধর্মিনীকে, তার বিবাহিত স্ত্রীকে ছি ডট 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 বলেছে। এবং শুধু তাই নয়, তাদেরকে নগ্ন করার জন্য, তাদেরকে টাইট দেওয়ার জন্য লাল জলের ফোয়ারা ফ্ল্যাটে চালিয়েছিস, এবং এমন ফোয়ারা চালিয়েছিস যে সারা রাত্রি এমন বেলেল্লাপানা করেছিস, ফ্ল্যাটের মালিক তোর বাবাকে ফোন করে ডেকেছে, ভোর চারটের সময় তোর বাবার কাছে ফোন গেছে, এবং সকাল হতে না হতে তোর বাবা হন্তদন্ত হয়ে ছুটতে ছুটতে এসেছে তোর ফ্ল্যাটে মেয়ে কি কুকর্ম করেছে দেখতে। ভুলে গেছিস? এবং সেই পরিবারটা লজ্জায় মুখ দেখানোর জায়গা কোথাও রাখেনি, রাখিসনি তাদের। তারা বুঝেছে এই বৃদ্ধ বয়সে সারা জীবনের অর্জিত মান সম্মানের যে ধন, সেই সম্পত্তি থেকে আমাদের একমাত্র ছেলের বউ আমাদেরকে বঞ্চিত করে শেষ করে দিয়েছে। যে কোনো সময় আমাদের মান সম্মান আরো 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 নিচে নামিয়ে দিতে পারে। তখন তারা কি করেছে? বাধ্য হয়ে তোর মতন ইতরকে আবার সুরসুর করে ঘরে তুলেছে এবং তার ছেলের দিকে তাকিয়ে যে কোনো সময় তার ছেলেকে নিয়ে তুই এই বাড়ির থেকে বেরিয়ে যেতে পারিস, সেই আতঙ্কে তোর মতন ইতরকে তারা মেনে নিয়ে আজকের ডেটে তোর সঙ্গে ক্যামেরায় তারা আজকের ডেটে তোর সঙ্গে তারা ক্যামেরা শেয়ার করতে বাধ্য হচ্ছে। তুই যদি ভালো হতিস তাহলে আজকে ফারিয়া, ম্যান্ডি এবং এইদিকে স্যান্ডি, স্যান্ডি, পমপম, ফুল, ওর নাম কি বলে ফোকলাচরণ, এতগুলো ছেলে এবং ওয়াইটি, সর্বোপরি ওয়াইটির সঞ্জয় দা, এতগুলো ছেলে তোর ক্যারেক্টার অ্যানালাইসিস করতে গিয়ে একই রকম মন্তব্য করতো না।
এবং তোর চরিত্র নিয়ে কাটাছাড়া করতে তারা দুঃসাহস দেখাতে পারতো না, কিন্তু কেন পারে? কারণ তুই তাদের সঙ্গে তেমন কোনো কিছু করেছিস যেই কারণের জন্য হ্যাঁ আজকে তারা তোর সম্বন্ধে নোংরা কথা বলতে পারে। একসময় ম্যান্ডি, এই স্যান্ডি তোকে বলেছিল একদম আমাকে ফোন করবে না, যখন ফোন করে বারবার বারবার ওকে বিরক্ত করছিলিস, স্যান্ডি তোকে বলেছিল একদম ফোন করবে না, কারণ তোমার ফোন করলে, তুমি ফোন করলে আমার বিরক্ত লাগে। কখন বলতো? যেই সময় একটা কেস নিয়ে কমিউনিটি পোস্ট হয়েছিল এবং তুই চিন্তায় পড়ে গেছিলিস ম্যান্ডি তোর সঙ্গে তোর নামে কোনো কেস করেছিল কিনা সেটা জানার জন্য স্যান্ডিকে ফোন করে বারবার বারবার তুই মানে বিরক্ত করছিলিস, কারণ ম্যান্ডির সঙ্গে ম্যান্ডির নাম্বারের সহ নাম্বারটা ব্লক করা ছিল, ম্যান্ডির ফোনে তোর নাম্বার ব্লক করা ছিল। সেই সময় স্যান্ডিকে যখন ফোন করেছিলিস, স্যান্ডি তোকে বলেছিল তোমার মতন ফালতু মহিলা আমাকে একদম ফোন করবে না। আমাদের কেউ বলতে পারবে? পারবে এই ধরনের কথা বলতে? হ্যাঁ। এবং শুধু তাই নয়, তুই বলছিস আমার নামে কত কিছু সবাই রটিয়েছে, কেউ প্রমাণ দিতে পারেনি। রিয়েলি রিয়েলি কেউ প্রমাণ দিতে পারেনি। ওয়াইটির দাদা সঞ্জয় দা জল জল করে প্রমাণ দিয়েছে, হ্যাঁ, পুরো হোয়াটসঅ্যাপ চ্যাট তুলে দিয়ে। কালকে সকালে দেখবেন কি ভিডিও হাসবে, খেলা হবে। তুই কি লিখেছিস তার উত্তরে? আমার সাথেও তো একটু খেলতে পারো। একজন বিবাহিত মহিলা আরেকজন বিবাহিত পুরুষকে কি খেলার কথা বলেছিল ভাই? কি খেলার কথা বলেছিল? এই put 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 ছক্কা, এই put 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 ছক্কা, ছক্কা পুটের খেলা খেলার কথা বলেছিল, তাই না? হ্যাঁ, তারপরে তুই এসে এখানে জ্ঞান মারাতে বসিস। তোর মতন পঙ্গু, তোর মতন পঙ্গু মানসিক বিকলাঙ্গ একটাও ওয়াইটিতে ক্রিয়েটার নেই। সেই কারণের জন্যই হুইল চেয়ারের কথাটা তোর মাথায় এসছে, বুঝতে পেরেছিস? মানসিকভাবে পঙ্গুকে, কারণ হুইল চেয়ারের মাহাত্ম্য একজন পঙ্গু ছাড়া কেউ ভালো জানে না, বুঝতে পারলি তো? যাই হোক, এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like কমেন্ট শেয়ার অবশ্যই করো।